আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজ আপনাদের কাছে রেসিপি কাজ যেটাই বলেন শেয়ার করতে আসছি। তো শুরুতে রিকোয়েস্ট করে রাখলাম, যারা দেখা শুরু করছো, যারা আমার ভিডিওতে আসছো, একটা লাইক কমেন্টস করে ভিডিওটা ফুল ওয়াচ করে যাবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিবা আর পাশে থেকো। তো এই যে আমি এখানে সাড়ে ছয় কেজির মতো গোশত নিয়েছি। তো হয়তো তোমরা ভাবতেছো এত কেন, হ্যাঁ এত কেন বলতেছি, এটা আমাদের কিছু ছোট বড় ভাইদের জন্য আয়োজন করা হয়েছে, আমার শ্রদ্ধেয় কর্মীকর্তাদের জন্য আমাদের কারখানার। তারা আমাদের জন্য সারা বছর অনেক পরিশ্রম করে। তো এই শবে বরাত উপলক্ষে তাদের জন্য কিছু না করতে পারলে মানে খুবই খারাপ লাগে। তো চেষ্টা করি যতটুকু পারি, চেষ্টা করি তাদের জন্য একটু খাবারের আয়োজন করার জন্য। অনেক কষ্ট করে তারা, অনেক পরিশ্রম করে। তো এই যে এখানে আমি গোশতটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি। একটু ঝাল ঝাল করব তাই বেশি করে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এখানে প্রায় পঁচিশ থেকে আঠাশ জন মানুষের জন্য রান্নাগুলো করা হয়েছে। তো এই যে এখানে জিরার গুঁড়ি, তারপরে ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, তারপর বেশ কিছু গরম মশলার গুঁড়ি দিয়েছি। তো আমি আমাদের পরিমাণ মতো, আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। তো এখানে একটু বেশি করে একটু আদা বাটা দিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। আসলে শবে বরাতের শুক্রবার দিনে করলাম আর কি, সকাল থেকে কাজটা শুরু করেছি, কারণ রাতে করলে শরীরটা ক্লান্ত হয়ে যায়, খারাপ লাগে পরে। তো তাই দিনে শুরু করেছি আজকে। অন্যান্যবার রাতের সময়ে করতাম, এবারে দিনে শুরু করেছি। আসলে শবরাতের সময় এগুলা করা ঠিক না, তবু আমাদের করতে হয় বাধ্যতামূলক। তো এই যে এখানে কিছু বেশি করে আদা বাটা, রসুন বাটা এবং কি পেঁয়াজ বাটা, পেঁয়াজের সাথে আমি কিছু টমেটো মিক্স করে ব্লেন্ডার করেছি, সেটা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। টেস্টটাও ভালো আসছে এটার। তারপরে আমি এখানে সর্ষের তেল ছিল না ঘরে, তখন সয়াবিন তেল দিলাম, তারপরে লবণ দিয়েছি।
এটা আবার পেঁয়াজ কুচি, অনেকগুলা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে কিউট করা টমেটো দিয়ে দিলাম কিছু। তারপর আমি এটা ভালো করে মেখে নেব, মেখে চুলাতে বসিয়ে দিব। তো এটা যখন করতেছি আমি একাই ছিলাম, আমার খালা আসবে কিছুক্ষণ পরে, অ্যাড হবে। খালার কথা না বললেই হয় না, উনি আজ অনেক বছর যাবৎ, প্রায় দশ বছর হয়ে গিয়েছে আমাদের সাথে একসাথে, বল বলতে গেলে পরিবারের একজন হয়ে উঠেছে এরকম অবস্থা। উনি, ওনার ছেলে ছেলে মেয়েরা, ওনার হাজব্যান্ডও, মানে আমাদের একটা পরিবারে হয়ে গিয়েছে এরকম। অনেক ভালো, অনেক ভালো।
আর ওনার গুণের কথা বলে শেষ করা যাবে না, অনেক অনেক পরিশ্রম একজন মানুষ। মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার বাচ্চারা আমার বাচ্চারা তো ওনার জন্য অনেক অনেক মানে পাগল, বলে বোঝাতে পারবো না। আমার থেকে ধরতে গেলে আমার থেকেও ওনার জন্য অনেক, ওদের অনেক ইয়া। তো কি বলবো, ওনার কথা বললে মানে ঘন্টায় ঘন্টায় বলে শেষ করা যাবে না।
আসলে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব কথা। তো এই যে আমি পাতিলটা চুলায় বসে দিয়েছি, আঁচটা ধরিয়ে দিয়েছি। তো অনেক ভারী ছিল পাতিলটা, লাগতে খুব কষ্ট হচ্ছে আমার। অনেকক্ষণ পরে গরম হয়েছিল, বলক আসছিল। অন্যান্য বা তিন তিন কেজি গোস্ত দিয়ে বা তিন কেজি চাল দিয়ে বিরিয়ানি করে দিতাম। তো এবারে গোস্তটাই অনেক বেশি, তা নাড়তে খুব কষ্ট হচ্ছিল। তো কারোর জন্য কিছু করতে পারলে নিজে থেকে খুব ভালো লাগে, শান্তি লাগে, তে আর কি এই জন্যই করা। তো আমার কথাগুলা তোমরা কেউ শুনে থাকলে প্লিজ খারাপ কিছু মনে করবা না, ভালো লাগছে তাই বললাম। তো এই যে এদিকে আমি কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে ঢাক।
মনে খারাপ কিছু নেবেন না, এটাই কথা। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার জন্য সুস্থ থাকো, শান্তিতে থাকো, এটাই কামনা করি। তো এই যে এদিকে আমি বড় করে কিছু আলু নিয়েছি। তা আজ কাজগুলো করতেছি বা গোস্ত রুটি করতেছি, মনে হয় যে কোরবানির ঈদ এরকম লাগতেছে আমার থেকে, কোরবান কোরবান ফিলিংস লাগতেছে।
আমার এই চালের গুঁড়িটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই একটু আগে বের করে নিয়েছি। তো এই যে
তো এই যে এদিকে আমি চালের রুটির জন্য পানি বসাই দিচ্ছি। পানিটা একদম কষ কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, তারপরে চালের গুঁড়িটা দিয়েছি।
দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এদিকে আমার চালের গুঁড়িটাও অনেক, এদিকে আমার গোশতটাও অনেক মানে ইয়ে হয়ে গিয়েছে, ঝোল কষানোর পানিটাও শুকিয়ে আসছে, গোস্তটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে এদিকে আমার শ্রদ্ধেয় খালা চলে আসছে, উনি অনেক হেল্প করেছে, উনি না থাকলে হয়তো হ্যাঁ কাজগুলো করতে পারতাম না আজকে। তো এই যে ওইদিকে চালের রুটির ইয়েটা মলা হয়ে গিয়েছে, আটাটা বেলাও শুরু হয়ে করে দিয়েছে। তো এদিকে গোস্তটাও হয়ে গেছে, আলুটা দিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আসলে এখন সন্ধ্যার সময় হয়ে গিয়েছে, খাবারের সময় হয়ে গিয়েছে তাদের। তো এদিকে যে আমরা কাজগুলো করতেছি, আমার বাচ্চারা তো মানে যে অবস্থা করলো আটা নিয়ে গুঁড়ি নিয়ে এ আর কি। তো এই যে এদিকে রুটিটাও ছেঁকা হয়ে গেছে, এরকম ঝাঁঝ তিন ঝাঁঝ রুটি হয়েছিল। এখানে প্রায় পঁচিশ থেকে আঠাশ জন মানুষ হয়েছিল। তো প্লিজ তোমরা খারাপ মনে কিছু নিও না, আর ভুল ত্রুটিগুলো আমার ক্ষমা দৃষ্টিতে দেখিও। আমার আপু ভাইয়াদের যারা এ পর্যন্ত আসছো আমার ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে ওদেরদেরকে খাওয়া টাওয়ার দেওয়া শেষ, ওরা খেয়ে ফেলেছে সবাই। এরপরে কাজ টাজ গুছিয়ে আমি একটু খেতে বসছি, তাই শেয়ার করেছি। এখন রাত আটটা বাজে, তারপরে আমি একটু ইবাদত বন্দিগিতে ইয়ে হব। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে মাফ করে দিবেন। তা আজ এই পর্যন্ত, অন্যদিন অন্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।